বার্বি ডল, বার্বি ডল তো সবারই পছন্দের আমার জানা মতে। তো বার্বি ডল দেখি নিজের সাজে কীরকম লাগে, তোমরাও দেখো। তো চলে গেলাম গুগল জেমিনি অ্যাপসে। জেমিনি অ্যাপস তো একদম সবাইকেই খুব মানে কী বলবো, যেটা সত্যিকারের নয় সেটা স্বপ্নের মতো পূরণ করে দিচ্ছে আর কি, কীভাবে কাকে কীভাবে ভালো লাগছে। তো আমি এখান থেকে দেখো ফটো নিয়ে নিচ্ছি, আমার গ্যালারি থেকে আমি একটা ফটো নিয়ে নিচ্ছি। ফটো নেওয়ার পর ফটোটাকে সিলেক্ট করার পর আমি হচ্ছে এই লেখাটা এখানে লিখে দিচ্ছি। যারা এখান থেকে কপি করতে পারবে না তারা আমার কমেন্ট থেকে কপি করে নেবে। আমি কমেন্টে এই লেখাটা দিয়ে পিন করে রেখে দেব। তো কপি করে নিজেরাও দেখো তোমাদের নিজেদের কেমন লাগছে বার্বি ডল সাজে। Thank you for watching. ভালো লাগলে পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আমাকে তো এরকম লাগছে, আমাকে কীরকম লাগছে সেটাও অবশ্যই জানিও। এটা সেভ করে নিলাম।